আম্মু, তোমার ব্যথা করে? ব্যথা করে? হ্যাঁ, কষ্ট লাগে তোমার? অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট। কে কমাই দিবে?
আল্লাহ
আল্লাহ কমাই দিবে না? কে কমাইবে?
আল্লাহ
ও আল্লাহ কমাই দিব না? বাবা আল্লাহ কমাই দিব? সত্যি আল্লাহ কমাই দিব? মা বলো, কে কমাই দিব তোমার অসুখ? এই মা, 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 কে কমাই দিব? মাস্ক পরবা? মাস্ক, মাস্ক পরবা?
বাবা
হ্যাঁ,
আমি বাবা বাবা
বুঝি না। না না, আমারটা থাক, আমারটা থাক। পরো পরো, ভাইয়ারটা পরো, ভাইয়ারটা পরো, ভাইয়ার মাস্কটা পরো, পরো ভাইয়ার মাস্কটা। কি মাস্ক পরবা তুমি?
আমি বাবা
তুমি বাবার মাস্ক পরবা? হ্যাঁ, না বাবার মাস্ক ছিঁড়ে ফেলছো, ছিঁড়ে ফেলছো তুমি, ছিঁড়ে ফেলছো মাস্ক।
একটা মাছের দাম পাঁচ টাকা।
হ্যাঁ,
আমাদের এই জায়গায় পাঁচ টাকা বেচে।
আম্মু, আল্লাহ, মাস্ক ছিঁড়ে ফেলছো?
আমি
হ্যাঁ, ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো। হ্যাঁ বসছো? এই মা,
ভাইয়া ভাইয়া
ওই যে ভাই আসতেছে। এদিকে তুমি, এদিকে তুমি, এদিকে আসো। মা, এই সিয়াম, সিয়াম আসো, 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 আসতেছে ভাইয়া। কই যারা কই? হ্যাঁ কই আম্মু
আমি
আসো, ওই যে ওদিকে যাই, ওদিকে যাই, আমরা ওদিকে যাই। আসো। মাস্ক পরো। এই মা, তুমি কি মাস্ক পরো?
আমি
বাবা পকেটে রাখবা? আচ্ছা রাখো, আচ্ছা রাখো, আচ্ছা বাবা পকেটে দাও। হ্যাঁ বাবা পকেটে দাও।
এটা পকেট টাকা
হ্যাঁ পকেটে দাও।
এটা এটা
হুম রাখছো? মা কে অসুখ কে কমাই দিব?
আল্লাহ গো আল্লাহ আল্লাহ
আল্লাহ কমাই দিব না?
তোমার তোমায় দেবো।
আচ্ছা ঠিক আছে, আসো ওইখানে, আসো, ওই আমরা ওইখানে যাই।
দাও।
এই মা, মা মা চলো আমরা যাই, আমরা মার কাছে যাই, চলো চলো তোমার আম্মুর কাছে, তোমার আম্মুর কাছে চলো, তুমি পড়ো, আসো তোমার আম্মুর কাছে যাই, চলো আসো আসো যাই, আসো যাই, আসো আসো।
হ্যাঁ, মালিকের তাই আমি ঘুরে রয়েছি, আমি কাজ করতে।
তুমি কি নামতে পারবা? এদিকে এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে নামো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসো, বসো, চলে যাই চলে যাই। ওরে মা, এই পড়ে যাবো তো, পড়ে যাবো তো। এই সেম পড়বে, হ্যাঁ সিয়াম মাস্ক নিচে নামাও, নিচে নামাও মাস্ক, রিস্কা আসতেছে। আসো মা, এই মা আসো, ওইখানে যাও, ওইখানে যাও, তাদের যাও, যাও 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 যাও, ওইখানে যাও। মা তোমার কি কষ্ট হয়? এই মা দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও। এই মা, আম্মু তোমার কি কষ্ট হয়? এই মা, এই যে লাভ দিও না, লাভ দিও না, লাভ দিও না, লাভ দিও না, ধরে নামো, ধরে নামো, ধরে নামো। দেখি তোমার আম্মুর কাছে যাই, চলো আম্মুর কাছে যাই, চলো। তোমার আম্মু কোথায়? হ্যাঁ এই যারা, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এদিকে বাবা এদিকে। তোমার আম্মু কই? তোমার আম্মু কই? তোমার কষ্ট লাগে? ওই যে তোমার আম্মু, ওই যে ওই যে ওই যে, আসো আসো। এই সিয়াম, সিয়াম এই যে ভাই আসো, চল তো আম্মুর সাথে দেখা করে আসো, আসো চলো তো আম্মুর সাথে দেখা করে আসো। অনেকক্ষণ হয়েছে, চলো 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 তো আম।
সিম্বা।
ওমা তোমার কি কষ্ট লাগে? ওমা মাস্ক পরবা? এইভাবে না, যাও যাও তো আম্মুর কাছে যাও তো। আম্মু তো আম্মু কোথায় দাঁড়ায় আছে? তোমার আম্মু কোথায় দাঁড়ায় আছে বলো? সিয়াম জানো কোথায় দাঁড়ায় আছে? হ্যাঁ এই মা ওই যে চলে গেছে, চলে গেছে। কারণ এখানে আসে অনেক দেরি হবে, অনেক সিরিয়াল। এই মা তোমার আম্মু কই? তোমার আম্মু কই? তোমার আম্মু কই? তোমার আম্মু কই? এই যে এই যে এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, ওই যে তোমার আম্মু, ওই। এই সিয়াম, সিয়াম, এই দেখো কত বড় সিরিয়াল, এই যে পড়ছে, ওই যে কত বড় সিরিয়াল।